নমস্কার, মনীষার অন্দরমহলে আপনাদেরকে স্বাগত। এটা হলো আমাদের সুন্দরবন ট্যুরের দ্বিতীয় দিন। আমরা যে রিসর্টে ছিলাম সেই জায়গাটার নাম হলো পাখিরালয়, আর রিসর্টের নাম হলো ডলফিন। সকাল সাতটার সময় আমরা চারজনে স্নান সেরে একবারে ফ্রেশ হয়ে রুম থেকে বেরোলাম। তারপরে চলে এলাম লঞ্চ ঘাটে। আমাদের জন্য লঞ্চ অপেক্ষা করছিল। এই আমাদের লঞ্চ দেখা যাচ্ছে, মা সারদা। এই লঞ্চের মধ্যে যেতে যেতে দেখতে পেলাম ছোট্ট ছোট্ট বাঁদরের। এখন আমরা যাচ্ছি সজনেখালি টাইগার রিজার্ভ সেন্টারে। এরপরে আমরা দেখলাম সুন্দরবনের সবথেকে বড় পাখি সারস পাখি। তিনি তো একদম হেলে দুলে রাজকীয়ভাবে হাঁটাচলা করছিলেন নদীর পাড়ে, দেখে তো দারুণ লাগলো। এরপর আমাদের লঞ্চ সজনেখালিতে এসে থামলো। এটা হলো সুন্দরবন টাইগার রিজার্ভ সেন্টার। এরপর আমরা ভেতরে ঢুকলাম। সেদিন খুব কুয়াশা ছিল। ওখানে আমাদের যিনি গাইড ছিলেন তিনি আমাদেরকে সব কিছু ঘুরে দেখালেন ভালো করে।
এগুলো তো পরে দেখতে পাবো বলো?
হ্যাঁ হ্যাঁ, তা তো একশো বারবার তো আসা যায় না।
না।
এখানে কচ্ছপ রিজার্ভ করে রাখা ছিল, সেটাই দেখলাম। এরপরে আমরা ওয়াচ টাওয়ারে উঠলাম। ওখান থেকে একদম পুরো জঙ্গলটা দেখা যাচ্ছিল, খুব সুন্দর দেখতে লাগছিল।
এখানে বা দুবাই বিভিন্ন জায়গায়।
এরপর আমরা লঞ্চে উঠে পড়লাম পরের ডেস্টিনেশনে যাওয়ার জন্যে। এরপর আমরা সুধন্যখালি, দোবাঁকি, পীরখালি, গাজীখালি এগুলোর উপর দিয়ে গিয়ে বনবিবি ভরানিতে গিয়ে নামলাম। এখানে ছিল বনবিবি এবং বাগদেবতার জাগ্রত মন্দির। এখানে আমাদের যিনি গাইড ছিলেন তিনি আমাদের সুন্দরী, গড়ান, গেউয়া এখানে প্রভৃতি যে গাছ আছে সেগুলো আমাদের দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছিলেন। আরও অনেক রকমের গাছ আছে, উনি সেগুলো সব কিছু আমাদেরকে বর্ণনা করে শোনালেন।
এই যে লাল কাঁকড়া আছে আর এই ফুল একই রকম দেখতে, এই গাছটার নাম হচ্ছে কাঁকড়া।
ছবিটা না, গাছটা। ফুলটা হয়েছে।
হ্যাঁ ফুলটা হ্যাঁ হচ্ছে ওই এই ম্যানগ্রোভ গাছ একটা বড় বৈশিষ্ট্য কি জানেন দিদি ভাই, আপনার পড়াশোনা করতে না হয়ে গেছে চলছে যে গাছে বীজ থাকাকালীন ফল থাকাকালীন ও কিন্তু ওখানে জার্মিনেট হয়ে যাচ্ছে, তাকে আমরা
চলছে। হুম।
সুন্দরী,
বলছি ভিভিপারাস জার্মিনেট।
কোন গাছটা সেটা কোনটা?
জার্মিনেট এই কাঁকড়া গাছ
এটা সমি সুন্দরী।
ও আচ্ছা, ওইখানেই জার্মিনেট হয়ে যাচ্ছে।
বলুন, গরান গাছ বলুন, ম্যাক্সিমাম গাছে, হ্যাঁ তো নিচে তো কাদা নরম মাটি পড়ে গিয়ে আবার নিচে গাছে বেরোচ্ছে।
আচ্ছা,
এই কুল গাছ কত দেয়?
কি কি যদি এই গাছটা আমি চিনি না কিন্তু
ফুল গাছ।
কুল গাছ এটা, হ্যাঁ আমি বললাম তো কুল গাছ, ছোট ছোট কুল হয় এগুলো,
ও ফুল গাছ তাই চিনি।
বনকুল।
বনকুল। হ্যাঁ,
কি কি এই একটা গাছ দেখুন,
অসুর।
এই ফুলগুলো লেবুর মতো না? লেবু লেবু ফুলের মতো।
এটা কাঁকড়া বললাম একটাকে, এটা কি বলবো, এটা বলবো কাঁকড়া, কিন্তু কাঁকড়া কি কাঁকড়া, বকুল কাঁকড়া। কারণ এই গাছের যে ফুলগুলো হয় না বকুল ফুল না, এই ফুলটা হয় অনেকটা বকুল ফুলে, ওই যে ফুল এসছে, ঠিক আছে ফুল এসছে ওই যে বকুল ফুলের মতন, তাই হচ্ছে বকুল কাঁকড়া করান।
বকুলের গাছের বকুল পাতার মতন, ঠিকই বলেছে, বকুল গাছের মতনই। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ ঝামটি মানে ঝোপ ঝোপ টাইপের ঝামটি হচ্ছে, জেলে মানে কি জ্বালানি ইউজ করতে হয় জেলে ওরা।
এরপর আমাদের নেক্সট ডেস্টিনেশন হলো দোবাঁকি ক্যাম্প। এ এক অনন্য অভিজ্ঞতা। দুপাশে গভীর জঙ্গল আর সরু খাড়ির মধ্য দিয়ে আমাদের লঞ্চ যাচ্ছে, আর খুব সুন্দর দেখতে লাগছিল।
কলসিতলা চ্যানেল, অর্থাৎ এই চ্যানেলটার এই সাইডে প্রচুর হারে কলসি গাছ আছে, তার মধ্যে ভাবে সুসজ্জিত। সেই গাছ নাম অনুযায়ী আবার নিচে গাছ হবে কিনা? একটা গাছের থেকে আটা গাছ হয়। এই হেতাল গাছগুলো যে এলাকায় গ্রো করে সেগুলো পুরো হাইল্যান্ড, তাতে ওই অঞ্চল মাটিকে একটু হার্ড হয়, নরম কম হবে। আর বাঘ হচ্ছে ক্যাট ফ্যামিলি লার্জেস্ট, এবং ক্যাটগুলো সবসময় শুকনো থাকতে ভালোবাসে, তাদের এই জায়গা চুজ করছে। দুই নম্বর তিন নম্বর পয়েন্ট, যখন টাইগ্রিস তার নিউ কাপ দেওয়ার সময় হয় তখন কেউ গোপন আস্তানা
এই গাছগুলো হলো হেতাল গাছ। বাঘের গায়ের রঙের সাথে এই গাছগুলোর গায়ের রং অনেকটা মিল আছে, তাই বাঘ এই গাছগুলোর মধ্যে লুকিয়ে থাকতে পছন্দ করে। যিনি আমাদের গাইড ছিলেন তিনি এগুলো সম্পর্কে বিস্তারিতভাবে আমাদের জানালেন।
ওই তো ওই কাঠের মতন শুয়ে আছে দেখো,
এখানে আমরা কুমিরের দেখা পেলাম। অনেকটা দূর থেকে ভিডিওটা করেছি তো, ওই জন্য ঠিকমতো বোঝা যাচ্ছিল না। এরপরে আমরা চলে এলাম দোবাঁকি ক্যাম্পে। এখানে আমরা ছিলাম খাঁচার মধ্যে, আর জীবজন্তুরা ফ্রিলি ছিল, মানে ওরা খাঁচার বাইরে ছিল। এটাই তফাৎ অন্য জায়গার থেকে এখানের। তাই জঙ্গলের ওপর দিয়ে একটা ব্রিজ করা ছিল যাতে মানুষ যাতায়াত করতে পারে। এই যে ভিডিওটায় দেখতে পাচ্ছেন একটা ব্রিজের ছবি, এবং পুরোটাই নেট দিয়ে ঘেরা।
আমরা উপর দিয়ে হাঁটতে হাঁটতে দেখলাম বাঘের আর হরিণের পায়ের ছাপ। গাইড আমাদের এই ছাপগুলো বুঝিয়ে দিল যে এগুলো বাঘ আর হরিণের পায়ের ছাপ। এরপর আমরা এলাম ঝড়খালিতে, সুন্দরবন ওয়াইল্ড অ্যানিম্যাল পার্ক। এখানে আমাদের বাঘমামার দেখা মিলল। এরপর দেখতে পেলাম কুমির। এখানে বেশ অনেকগুলো কুমিরই দেখলাম। তারপর দেখলাম বাঁদর, অনেকগুলো একসাথে ছিল। একজনের তো দেখলাম হাত থেকে প্যাকেট কেড়ে নিল। এটা ছিল আমাদের দ্বিতীয় দিনের লাস্ট ডেস্টিনেশন। এরপর আমরা লঞ্চের উদ্দেশ্যে পাড়ি দিলাম। অন্ধকার হয়ে গেছিল, বেশ ভালোই লাগছিল যেতে। অন্ধকারে লঞ্চের মধ্যে দিয়ে যেতে একটা আলাদাই অনুভূতি। এরপরে আমরা গেলাম রিসর্টে। ওখানে বাউল গানের আসর বসেছিল, খুব সুন্দর হলো, একদম মন ভরে গেল।
ট্যাংরা তবু কাঠের জাল, মাগুর মাছে ক্যাটকেটা, আবার শিঙি মাছ মারলে কাটা, পরাণ যায় জ্বলিয়া রে। ওরে কি মাছ ধরেছ বড়শি দিয়া ও গুরুজি। আবার বৃষ্টি হলে, আবার বৃষ্টি হলে কই মাছটা চলে ডাঙা দিয়া রে। কি মাছ ধরেছ বড়শি দিয়া ও গুরুজি, কি মাছ ধরেছ বড়শি।
মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, বেছে বেছে।
এটা ছিল আমাদের সুন্দরবন ট্যুরের দ্বিতীয় দিন। তৃতীয় দিনের ভিডিওটা আমি পরের বারে দেব। এই ভিডিওটা ভালো লেগে থাকলে সবাই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।